আমরা তো শিখলাম কাদা, কাদা মানে হচ্ছে কান্না, যেখানে চন্দ্রবিন্দু আছে, আর এই কাদা মানে হচ্ছে ভেজা মাটি বা কর্দমাক্ত যে একটা অবস্থা। আচ্ছা, আমি আরেকটা জিনিস দেখি যেখানে ছিল খোঁজা, একটা ছিল হচ্ছে চন্দ্রবিন্দু আছে, আর একটা খোঁজা যেখানে হচ্ছে চন্দ্রবিন্দু নাই। দুইটার মধ্যে পার্থক্য শুধু হচ্ছে এই চন্দ্রবিন্দুতে। তাহলে এর মানেটা কি দাঁড়ায়?
আচ্ছা, আপনাকে বলি যে এই যে দুইটি শব্দ উচ্চারণগত দিক থেকে একই মনে হলেও খোঁজা যেটি চন্দ্রবিন্দু আছে এটি দ্বারা অনুসন্ধান বোঝায়। আপনি যখন কোনো কিছু অনুসন্ধান অর্থে ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনি চন্দ্রবিন্দুটা ব্যবহার করবেন।
That means এটা মানে হচ্ছে অনুসন্ধান।
জি।
আচ্ছা, আর এই খোঁজাটা মানে কি?
এটা হচ্ছে আমাদের প্রাচীন যে চীন সভ্যতা ছিল বা চীনের যে রাজ্যটা এখন আমাদের আছে, সেই চীনে আমাদের যারা সৈনিক ছিল সেই সৈনিকদের ভিতরে অনেক সময় তাদেরকে বেশি একনিষ্ঠ করার জন্য তাদের যে পুরুষত্ব ছিল সেটি নষ্ট করে দেওয়া হতো এবং সেই পদ্ধতিটাকে বলা হতো খোঁজা, এবং যেখান থেকে এই শব্দটিটা
আচ্ছা আচ্ছা, তার মানে পুরুষত্ববিহীন করার যে পদ্ধতি সেটার নাম হচ্ছে খোঁজা।
পদ্ধতি সেটা হচ্ছে খোঁজা।
আচ্ছা, আমরা যদি তাহলে কাউকে বলি যে খোঁজা বানাই দিও না, তার মানে কি পুরুষত্বহীন করে দিও না।
জি জি, করে দিও না।
আচ্ছা আচ্ছা, এরপরে এটা তো গেল হচ্ছে শব্দ। এবার অনেকে বংশের ক্ষেত্রে লেখে এভাবে, কখনো লিখে খান লিখে চন্দ্রবিন্দু দেয়, আবার কেউ খান লিখে চন্দ্রবিন্দু দেয় না। এর মধ্যে কি পার্থক্য আছে?
আচ্ছা, আমাদের এইখানে আমরা দুইটি শব্দ দেখতে পাচ্ছি। শব্দ দুইটি হলো, এখানে আমরা তিনটি শব্দ ধরবো। প্রথম আমাদের দ্বিতীয় যে শব্দটি আছে খান, এটি দ্বারা বংশের নামও বোঝায়, আবার একই সাথে কিন্তু খাওয়া অর্থেও বোঝানো হয়।
হ্যাঁ,
এবং প্রথম যে খানটি, এটি যখন আমরা চন্দ্রবিন্দু ব্যবহার করব, এটি শুধুমাত্রই বংশের নাম হবে। কারণ আপনি যখন আপনার বংশকে গৌরবের সাথে প্রকাশ করার জন্য, সম্মানিত করার জন্য যখন আপনি চাচ্ছেন এবং এটা অনেকটা মানে জোর করে আপনি চাপাচ্ছেন, যে বাক্যটাতে হবে না আপনি চাপাচ্ছেন, তো এটা একটু জোরপূর্বক যদিও, কিন্তু আমরা সাধারণত সম্মানার্থে যখন আমরা কাউকে সম্মান প্রদর্শন করি, যেমন ধরেন আমি আপনাকে বলছি তার বই, এটা স্বাভাবিক বাক্য, কিন্তু আমি যখন রবি ঠাকুরের কথা বলবো যে তার বই, আমাকে অবশ্যই চন্দ্রবিন্দু ব্যবহার করতে হবে।
সম্মানিত করার জন্য। আচ্ছা ও আচ্ছা, তার মানে আমি যদি রবীন্দ্রনাথের একটা কিছু নিয়ে আলোচনা করতেছি লেখার মধ্যে, তখন যদি আমি তার ওই যে রবীন্দ্রনাথের সর্বনামটা যখন, তার তো সর্বনাম তাই না, তো সর্বনামটা যখন ইউজ করব, সরি, সর্বনামটা যখন ইউজ করব তখন আমরা ওই তার যে ওই তারের উপরে একটা চন্দ্রবিন্দু থাকবে, তার মানে এটা হচ্ছে সম্মানিত ব্যক্তি।
জি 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 জি, তার তখন হয়ে যাবে চন্দ্রবিন্দু দিব, সম্মানিত।
আচ্ছা আচ্ছা, তাহলে এই হচ্ছে চন্দ্রবিন্দুর একটা, তার এই জন্যই আমরা দেখি যে ঈশা খা, তালে প্রসাদ তাই না, ঈশা খাঁর ক্ষেত্রে ওই সম্মানপূর্বক একটা চন্দ্রবিন্দু থাকে।
জি জি, চন্দ্রবিন্দু দেওয়া হয়। জি।
আচ্ছা, thank you. এই জিনিসটা আমার ইয়া ছিল না, মানে কনফিউশন ছিল। অনেক সময় দেখি চন্দ্রবিন্দু আছে, অনেক সময় দেখি চন্দ্রবিন্দু নাই। চন্দ্রবিন্দুর কারণে যে মানে মিনিং এর পরিবর্তন হইতে পারে সেটা আসলে আমার জানা ছিল না। ধন্যবাদ আপনাকে এই বিষয়টা ক্লিয়ার করার জন্য।